আপনারা আছে তেইশ সালের জুন মাসে মেয়াদ শেষ দেখেন বিশেষ ফেব্রুয়ারি মেয়াদ শেষ মাসে মেয়াদ শেষ সতেরো তারিখ মেয়াদ

জুলাই দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ আমি দেখতে পাচ্ছি মেয়াদ নেই আপনি দেখতে পান না কেন আমি দেখতে পাই আপনারা দেখতে পান না দেখুন তো অক্টোবর দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ হ্যাঁ এই মাসে মেয়াদ শেষ তো হ্যাঁ কেন রেখেছেন

কতগুলো বিক্রি করেছেন সেটা তো আল্লাহ ছাড়া আপনি আপনাকে বলতে পারবেন না 2 1.5 বছর আগে মেয়াদ উত্তীর্ণ ইনসুলিন আপনি রেখেছেন কেন নিচ্ছে না 1.5 বছর থেকে নিচ্ছে না আমাদের বছর থেকে আপনাকে এই কোম্পানি কোনো ওষুধ আপনাকে দেয়নি বানায়নি মে 24 ম্যাসেস

নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ আটাশ আটাশ বক্স মেডিসিন পাওয়া গেল থেকে পনেরো মিনিটের মধ্যে আপনার বক্তব্য বলেন

এগুলো করতে পারবেন না তো